hello গাইস, এখন আমি বাড়াইছি রুম থেকে, এখন যাবো জালি factory তে। চলুন তাহলে তোমাদেরকে নিয়ে যাবো জালি factory তে, কেমন করে জালি তৈরি হয় চেকম্যানের, তোমাদেরকে এটা দেখাই দেবো। চলুন তাহলে আমি যাচ্ছি জালি factory তে, তোমাদেরকে এখন দেখাবো। চলুন, এখন আমি যাচ্ছি হাঁটে হাঁটে, বেশি দূর না, 3 কিলোমিটার। চলুন তাহলে এখন যাচ্ছি আমি factory দেখতে। চলুন। দেখলে কাছে কিন্তু দূর আছে, দেখলে কাছে কিন্তু দূর আছে, এটা তোমাদেরকে দেখাবো। চলুন
তোমাদেরকে দেখাবো সিনেমেটিক শট।
कोई दीवाना पागल कहना, कोई तो मौके का झाल कहना, हो कोई दीवाना।
ফাইনালি আমি পৌঁছে গেছি জালি factory তে, এখন দেখাবো।
এই জালিগুলো দেখছেন, এগুলো তৈরি হচ্ছে এই factory তে জালিগুলা।
এর ভিতরে আছে সব রকমের রড, 12-16 রড আর 20-এর রড আছে।
এগুলো হচ্ছে জালি, এই factory তে বানাই, দেখালাম ওইটা এখানে বানাই।
ভিতরে ক্যামেরা এলাও নাই, এটা তোমাদের ভিডিওতে এর ভিতরে সব রকমের জালি তৈরি হয়, এটা তোমাদেরকে দেখালাম। এটাই আমি দুঃখ পেলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না কেমন কাজ হচ্ছে ভিতরে, কিন্তু ভিতরে ক্যামেরা এলাও নাই ভাই। এটা তোমাদেরকে পিছনে দেখছেন, এটা হলো জালি factory, তোমাদেরকে।